হাই বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর বন্ধুরা, সকালটা কিন্তু বেশ অনেকক্ষণই হয়েছে, কিন্তু আমি আসতে পারিনি, সংসারে কাজবাজ করছিলাম, ভাবছিলাম এই কাজটা করে আসি, ওই কাজটা করে আসি, তো এইসব করতে করতে আর আসা হয়নি। আর এখন বাজে হচ্ছে এগারোটা, মর্নিং বলা যেতেই পারে, বারোটার পর আমাদের যেহেতু দুপুর হতে চলে, তো এখনও মর্নিংটা বলা যেতে পারে। তো যাই হোক, ভিডিওটা বন্ধুরা এখন থেকে শুরু করছি, অবশ্যই তোমরা ভালোবেসে দেখো, ভালো লাগবে। আর রান্নাঘরে কিন্তু আমি ঢুকে পড়েছি অলরেডি, রান্নাও বসিয়ে দিয়েছি। পরি স্কুল গেছে, ওকে ভাত করে দিয়েছি, আর ওর মেজমার কাছ থেকে তরকারি এনে খাওয়া দাওয়া সেরে চলে গেছে স্কুলে। আর আজকে যেহেতু মঙ্গলবার, রান্না বান্না বলতে ডাল করেছি আর আলু ভাজা বসিয়েছি। এই হচ্ছে আলু ভাজা হচ্ছে, আর এদিকে কিন্তু পটল ভাজা কমপ্লিট। আর চাল কুমড়ো ছিল একটা, অনেক দিনই হয়ে গেছে ফ্রিজে ছিল, তো সেটা এই যে ভাজবো বলে কেটে নিয়েছি। তো এই হচ্ছে আজকে দুপুরবেলার মেনু। যেহেতু নিরামিষ, নিরামিষের দিনকে বুঝতে পারছো ডাল সয়াবিন ছাড়া আমাদের তেমন একটা কিছু হয় না, আর আজকে ডালই হচ্ছে, ঠিক আছে। দুদিন ধরে তো ভালো মন্দ খাওয়া হলো, রবিবার দিনকে চিকেন খাওয়া হলো, কালকে ইলিশ মাছ খাওয়া হলো, ওই যে ডাল ভাত কপালে হাত আজকে, ঠিক আছে। চলো রান্না বান্না সেরে নিই, প্রচন্ড খিদে পেয়ে গেছে, ভাবছি দুটো খেয়ে নিই। তোমাদের দাদা বাজারে গেছে, বাজার থেকে আসলে একসঙ্গে খাবো। আর সকালবেলাটা একটু হালকাই খাবো, কেন পেটটা খুব একটা ভালো নেই। কালকে ওই যে বিকেলে ঘুরতে গেছিলাম, একটু ভালো মন্দ খাওয়া পড়েছে, বাইরে গেছি, তো সেই কারণে। আর ইলিশ মাছটা বুঝতেই পারছো খুব রিচ করে বানানো হয়েছে, রিচ করে কোনো রান্না খেলে একদমই সহ্য হয় না, তো শরীরটা একটু খারাপ লাগছে বলে দুটো ভাত খাবো আলু সিদ্ধ, ঠিক আছে। আর রাতে কিন্তু আমি আর খাইনি, কালকে বাইরে যা একটু টুকিটাকি খেয়েছি, ওই জল খেয়ে শুয়ে পড়েছি। তো চলো, আমার রান্না মোটামুটি শেষের পথে। আর এখন এটা আমি ভাজা করছি হচ্ছে চাল কুমড়ি ভাজা, তোমাদেরকে আগেই বলেছি। আর এদিকে সমস্ত বাসন কোসন মাজা কমপ্লিট। আর তোমাদের দাদারও কিন্তু অনেকটাই দোকানের কাজ কমপ্লিট হয়ে গেছে, ব্যবসার সমস্ত তরকারি করা কমপ্লিট। বেশ খানিকটা জামা কাপড় ছিল, সেগুলো মেলে দিয়েছিলাম। আর আজকে উপরে তেরপলটা খুলে দিয়েছে, আজকে না কালকে দিয়েছে, তো সেই কারণে জামা কাপড় মেলতে আমার আর দৌড়াদৌড়ি করতে হচ্ছে না ছাদের উপর। আর এদিকে দেখো ডিম বসানো হয়ে গেছে, আর এটা ডিম হচ্ছে ডিমের চপ বানানো হবে তো দোকানের জন্য। আর দুটো উনুনও ধরানো হয়েছিল, একটা উনুন বন্ধ হয়ে গেছে যেহেতু কাজকর্ম কমপ্লিট। আর এটা হচ্ছে পেঁয়াজির জন্য তোমাদের দাদা লঙ্কা কুচাচ্ছে। তো মোটামুটি আজকে সংসার বলো ব্যবসা বলো সমস্ত কাজ শেষের পথে। শুরু থেকেই তোমাদের শুরু করা হয়, আর আজকে শেষ থেকেই তোমাদের দেখানো কমপ্লিট হলো ব্যবসা। মোটামুটি সমস্ত রান্না বান্না কমপ্লিট, ঘরে রান্নাও কমপ্লিট, এদিকে ব্যবসার কাজও কমপ্লিট হয়ে গেছে। আজ সকাল সকাল সমস্ত কাজ হয়ে গেছে, একটু স্নান করে শোবো, যেহেতু কালকে রাতে না একদমই ঘুম হয়নি, মানে কি জানি কি হয়েছে বুঝতে পারছি না, সারা রাত পায়ের যন্ত্রণা করছিল, তো সেই কারণে আর ঘুমটা হয়নি। সকাল সকালই ওটা হয়েছে।
আর শরীরটা ভালো লাগছে না, চোখ মুখের হাল দেখো, এক রাত না ঘুমালে কি অবস্থা হয়ে যায়।
হ্যাঁ, ডাইরেক্ট ফায়ার করছে। অনেকদিন অনেকদিন আগের ঘটনা না,
ভাবছি স্নান করে একদম শুয়ে পড়বো। এত এত কথা বলে আমাদের বাড়ি, এত প্রচুর লোক, তো মানে কি বলবো, তোমাদের সঙ্গে যে একটু গল্প করবো সে উপায় নেই। সবাই নিলিবিলি হবে, তারপরে তোমাদের সঙ্গে কথা বললে বেশ ভালো।
সরকার ডাইরেক্ট ফায়ারের অর্ডার দিয়েছে।
ওই দেখো অবস্থা দেখো, একভাবে গল্প হচ্ছে।
স্নান সেরে একটা ঘুম দিয়ে উঠলাম, তারপরে আবার কাজ শুরু করে দিয়েছি। আর এই কাজটা হয়ে গেলে মোটামুটি ব্যবসার কাজ কমপ্লিট হবে, যেহেতু দোকানের জন্য যেগুলো আমরা বাড়ির থেকে বানিয়ে নিয়ে যাই, চপের যে গুছি আর কি বলে, তো সেগুলো কমপ্লিট। আর এবার স্যালাডটা কাটবো, স্যালাডটা কেটে জল ধরাতে দিয়ে তারপরে খাওয়া দাওয়া সেরে দোকানে বেরিয়ে পড়বো। তো যাই হোক, তোমাদের দাদা কিন্তু ওদিকে কাজ করছে, মানে অন্য কাজ করছে ব্যবসার, আর আমি এদিকে কিন্তু স্যালাড কাটছি। আর প্রত্যেক দিনই একই কাজ, তো সেই কারণে তোমাদের সঙ্গে সবটুকু শেয়ার করি না। মাঝে মধ্যে একটু ইচ্ছে হয় যে শেয়ার করি, যেহেতু ব্যবসার কাজই তো একই কাজ রয়ে যায় সারাদিন।
এইমাত্র স্যালাড কেটে উঠলাম, আর দোকানে বেরোবো, যেহেতু দুদিন দোকান দেওয়া হয়নি, একটু গা ঢিলা ঢিলা রয়েছে। তোমাদের দাদা এখন স্যালাড ধুয়ে নিচ্ছে ওই যে, আর পরি স্কুল থেকে বাড়ি চলে এসেছে, দেবো ভাত দেবো খেতে, যেহেতু আজকে টিফিন কিছু পাঠাইনি, মানে ওর বড় মার কাছ থেকে খেয়ে নিয়েছে স্কুল থেকে। স্কুলে যে টিফিন মানে দোকান যেগুলো দেয়, প্যাটিস, আলু কাবলি, ঘুগনি, তারপরে হেনা তেনা যেসব আর কি বানায়, তো সেইগুলোই যাই হোক কিছু খেয়ে নিয়েছে। বললো মা ভাত দাও, খুব খিদে পেয়েছে। যেহেতু সত্যি কথা বলতে পরির বাড়ির থেকে টিফিন বানিয়ে দিলে বেশ খাওয়াটা ভালো হয়, যেহেতু মায়ের হাতের খাওয়া, মায়ের হাতের খাওয়া কেউ কখনো ভুলতে পারে না কিন্তু, তাই না বলো? তো যাই হোক, বিশেষ করে পরি একটু ভাত পছন্দ করে, আমি ম্যাক্সিমাম টিফিনে ভাত পাঠাই ওকে। হ্যাঁ, তো আজকে আর কিছু পাঠাইনি, তো সেই কারণে খিদে পেয়ে গেছে। জামা কাপড়গুলো তুলবো, সকালবেলা মেলে দিয়েছি, শুকিয়ে গিয়েছে। এই কদিন উপরে তিরপলটা টাঙানো ছিল, তো সেই কারণে কিছু মেলে ঝেলে শান্তি পাচ্ছিলাম না, একদম খোলা হয়ে গেছে, কালকে খোলা হয়ে গেছে, কালকে থেকে জামা কাপড় টুকটাক মেলছি, শুকিয়ে যাচ্ছে, বারে বারে আর ছাদেও উঠতে হচ্ছে না। আমার গাছগুলো সব নষ্ট হয়ে গেল। এই দেখো লঙ্কা গাছগুলো বসিয়েছিলাম, তোমাদের বলেছিলাম, যদিও লঙ্কা হয়নি, কিন্তু গাছগুলো কিন্তু খুব সুন্দর ছিল, সেই গাছগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাওয়ার মতন হয়েছে। তো চলো পরি ড্রেস চেঞ্জ করা কমপ্লিট, এবারে দেবো ভাত খেতে। আমাদেরও খিদে পেয়ে গেছে, দোকানে যাবো। দুদিন যেহেতু দোকান বন্ধ রয়েছে সেই কারণে। এই দেখো মোচা দেখো বন্ধুরা, এই যে বাবা পড়ে যাচ্ছি। এই হচ্ছে মোচা নিয়ে এসছে, এখনো ব্যাগের থেকে বের করা হয়নি। ভাবছি কালকে না, কালকে মোচার তরকারি করব, কারণ আজকেই বাবা বলছিল মোচার তরকারি করার কথা। তো আজকে মঙ্গলবার, ওই কারণে মোচাটা আর খাওয়া হলো না। মঙ্গল শনি মঙ্গলবারে মোচা খেতে নেই, এই হচ্ছে কথা। আর দেখা যাক, কালকে তো নিরামিষ হয়তো হতেও পারে। এদিকে মোটামুটি কাজ করা কমপ্লিট, এদিকে কাজ বাজ সেরে কিন্তু ওই রান্নাঘরে গিয়েছিলাম। এই দেখো চিকেনটা দেখাই একটু তোমাদেরকে, এই দেখো চিকেন। যাই হোক চলো ভাতটা বেড়ে নিই। আর আজকে হচ্ছে ডাল ভাত কপালে হাত, ঠিক আছে? ডাল হলে কিন্তু আমার এই কথাটা খুব মনে পড়ে, ডাল ভাত কপালে হাত।
পেট ঠান্ডা জগৎ ঠান্ডা। তো পেট ঠান্ডা করে নিলাম, আর দোকানে বেরোবো। আর এই পেয়ারাটা তোমাদের দাদা গাছের থেকে পেরেছে, মানে আমাদের গাছের থেকে পেরেছে। গাছটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, অবশ্যই শেয়ার করবো। দেখো খুব সুন্দর একদম দেশি পেয়ারা। তো তোমাদের দাদা বললো কাটো, খাইয়ে মানে খেয়ে আর কি দোকানে বেরোবে। তো কাটতে চলে এসেছি রান্নাঘরে। চাকু খুঁজছি জানো তো, চাকু খুঁজে পাচ্ছি না, পেয়েছি। আর চাকু যা ধারা মার, আহা! এই দেখো একটু করে আমার ভাঙাও আছে। যাই হোক চলো পেয়ারাটা কাটিয়ে। আর ভেবেছিলাম ভাতটা বসিয়ে দেবো, যেহেতু রাতে এসে আর না ইচ্ছা করে না। তোমাদের দাদা বললো থাক ভাত বসাতে হবে না, কেননা দোকানে বেরিয়ে যাবো, ভাত করতে গেলে আমাদের দোকানে যেতে লেট হয়ে যাবে। তো যাই হোক রাতে এসে করবো খুনিস, এখন আর সময় নেই। আর রাতে ভাত করলে কি বলতো, গরম গরম ভাত তো বেশ ভালো লাগে গরম ভাত খেতে। ঠিক আছে চলো, ধোয়া হয়ে গেছে, সমস্ত কাজকর্ম কমপ্লিট করা। যেহেতু দোকানে যাওয়ার আগে যতটুকু কাজ থাকে সেগুলো সেরে নিলাম। আর এখন বেরাবো। তোমাদের দাদা দিকে মোটামুটি ব্যাগপত্র গুছিয়ে নিয়েছে, যেহেতু ব্যাগের মধ্যে করে আমাদের নিয়ে যাওয়া হয় সমস্ত মালপত্র আর কি দোকানে। আর আজকে নতুন উদ্বোধন করলুম নতুন চটিটা। তোমাদের সঙ্গে বলেছিলাম যে একটা হাওয়াই চটি কিনেছি, তো সেটাই আর কি উদ্বোধন করলাম আজকে।
তাহলে মিষ্টি খাও, মিষ্টি খাও।
হ্যাঁ ও পয়সাতে কিনেছি আমি, মিষ্টি খাবো ওর। বাবা কত শখ।
তো উদ্বোধন করেছো।
আমি কি দোকান উদ্বোধন করেছি মিষ্টি খাবো? সামান্য একটা হাওয়াই চটি, যার দাম কত, একশো টাকা?
একশো টাকা।
একশো টাকা। এক্ষুনি মিষ্টি আনতে গেলে তো আবার পাঁচ সাতশো টাকা মিষ্টি আনতে হবে, তুমি যা মিষ্টি খেতে ভালোবাসো। তো যাই হোক এখন দোকানে যাবো বলে বেরোচ্ছি। আর এসব হচ্ছে রঙ্গ তামাশা করা হচ্ছে। দুদিন দোকান দেওয়া হয়নি তো শরীরটা একদম যা ক্লান্তি ভাব লাগছে, আর যেতে ইচ্ছা করছে না দোকানে, ভালো লাগছে না। কিন্তু কি করবো, যেতে তো হবে, ব্যবসার কাজ করতে হবে। বন্ধুরা এই ভিডিওটা আমি আর শেষ করতে পারিনি কালকে, আজকে যেহেতু সকাল তাই কাল বললাম। আর কেননা পারছি না আমি আর ভিডিও করতে, কেননা সারাদিন সংসারে ব্যস্ত, ব্যবসা ব্যস্ত নিয়ে। তো যতটুকু পারি শেয়ার করার চেষ্টা করি, তোমরা ভালোবেসে দেখো, অবশ্যই ভালো লাগবে। এখন উপরে আসলাম, বেশ খানিকটা জামা কাপড় মেলবো। আর বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন কি লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবে। চ্যানেলটিকে নতুন যদি কেউ বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আজকের মতন সবাইকে টাটা। দেখো মোচা কেটেছি, মোচার আঠা লেগে রয়েছে।